বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারত আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনার সামনে। আজকে দেখাবো একটা বক্স সহ সৌদি আরবের উন্নত মানের কোরআনের কালেকশন। মূলত এটা যদি দেখায় আপনাদেরকে, এটা মূলত পুরান, নিউ সাধারণত এগুলো কমই পাওয়া যায়, অনেক হাই কোয়ালিটির পেজ কোয়ালিটি পুরান একটা বক্স থাকবে, একটা উন্নত মানের বক্স থাকবে সাথে। আপনি পুরানটা নিতে পারেন অথবা নতুন চাইলে আপনাদেরকে দেওয়া যাবে, সেগুলো আমাদের কাছে রয়েছে কালেকশন। ইনশাল্লাহ আপনার যেটা চয়েস হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এটা একবারে যে নষ্ট এরকম না, এটা একবারে হালকা শুধু কাভারটা ড্যামেজ হয়েছে। এমনি দেখেন একবারে golden colour, side golden colour. এটা হচ্ছে বিশেষত্ব, এটাই যে সাইড গোল্ডেন কালার বক্স থাকবে আর এই ধরনের ডিজাইনওয়ালা। এটা মূলত আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও সৌদি আরবের অনেক ধরনের কোরআন রয়েছে, সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ। দেখেন সাইডগুলো একবারে গোল্ডেন যেন স্বর্ণের প্রলেপ দেওয়া থাকে ওইরকম সাধারণত এটা আমাদের। এছাড়া অনেক ধরনের কোরআন সৌদি আরবে রয়েছে, চাইলে সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এগুলোর সাথে তো বাইরের দেশে যেগুলো কোরআন হয় সাধারণত আমরা কিছু টাকা অ্যাডভান্স নিই, কারণ কোনো কারণে রিটার্ন হলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। যে দেখেন একবারে ফয়েল করা গোল্ডেন কালারের চমৎকার, এগুলো সাধারণত সচরাচর কম পাওয়া যায়। এটার কাগজের কোয়ালিটি একবারে হাই, মোটা ম্যাট কাগজ। সাধারণত সৌদি কিং ফাহাদের যেগুলো হয় নর্মালি আমরা পাই এটা চিকনের মধ্যে ম্যাট কাগজ, কিন্তু এটা একবার এত মোটা এবং সাইড গোল্ডেন কালার। দেখেন এই ধরনের ডিজাইন, এটা কিন্তু চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআন কালেকশন রয়েছে। এছাড়াও 30 খণ্ডে 30 পারা, একসাথে 30 পারা, বাংলা অর্থ সহ অর্থ ছাড়া অনেক ধরনের কোরআন রয়েছে, সেগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ছবি দেওয়া আছে, সেখান থেকে দেখে সিলেক্ট করে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। এই ধরনের কোরআন আমাদের কাছে রয়েছে আরও। এছাড়াও আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল ধরনের ইসলামিক বই পাইকারিতে খুচরা নিতে পারবেন ইনশাআল্লাহ, আপনাদের যতগুলো প্রয়োজন হয়। হ্যাঁ, এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে এমদাদিয়া কোরআন সহ সকল ধরনের কোরআন, ইসলামিক বই পাইকারি খুচরা নিজের দোকানের জন্য, ছোটো দোকানের জন্য, লাইব্রেরির জন্য, বাসায় লাইব্রেরির জন্য আপনার পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও ইংরেজি তাফসিরগুলো কিন্তু আমাদের কাছে কালেকশনে রয়েছে, সেগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ইনশাআল্লাহ সংগ্রহ করতে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার হোম ডেলিভারির মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। দেন চমৎকার পেজ কোয়ালিটি, একবার মোটা হাই কোয়ালিটির পেজ, এগুলো সচরাচর পাওয়া যায় না। এই যে ইউনিক কালেকশনের মধ্যে যারা সংগ্রহ করেন তারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে স্টকে রয়েছে কিছু এই ধরনের মূলত একবার নতুন পারেন। দেখেন আমাদের গোল্ডেন কালার করে দেখতে পাচ্ছেন। দেখতে অসুবিধা হলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানানো হবে।
এছাড়া আপনাদের যদি কোনো তাফসির সংগ্রহ করতে চান, সৌদি আরব থেকে কোনো কোরআন সংগ্রহ করতে চান অথবা বই সংগ্রহ করতে চান, আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করলে ইনশাল্লাহ সৌদি আরবে যেমন ইংরেজি বুখারী শরীফ, তাফসির ইবনে কাসির, এগুলো কিন্তু আমাদের কাছে কালেকশন রয়েছে, সেগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন বইয়ে রিভিউ করার। আবারও নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।